bjp সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। বৃহস্পতিবার এমনটাই অভিযোগ তুলে জিবি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখিয়েছে সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটি। পরবর্তী সভায় একাধিক দাবিতে হাসপাতালের সুপারের নিকট ডেপুটেশনে মিলিত হয় সংগঠনের নেতৃত্বরা। এদিন সিপিআইএম সদর জেলা কমিটির সম্পাদক কমল চক্রবর্তী বলেন, bjp সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে নিয়ে পৌঁছেছে। বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থার কথা বলে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থাকে অন্তর্জলী যাত্রার পথে নিয়ে যাচ্ছে রাজ্যের বর্তমান শাসক দল। গোটা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এমনকি জিবি হাসপাতালের পরিষেবা নিয়ে অভিযোগের শেষ নেই। প্রতিনিয়ত চিকিৎসার অভাবে রোগীর মৃত্যু হচ্ছে। তার দাবি, বামফ্রন্ট সরকারের আমলে জনগণ স্বাস্থ্য পরিষেবায় বিভিন্ন সুযোগ সুবিধা পেতেন, কিন্তু bjp সরকারের আমলে জনগণ সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। তার আরও অভিযোগ, বর্তমানে হাসপাতালে গিয়ে রোগী আক্রান্ত হচ্ছে। কিছুদিন আগে রোগীর গায়ে সিলিং ফ্যান ভেঙে পড়েছে। এমনকি পর্যাপ্ত পরিমাণে হাসপাতাল স্বাস্থ্যকর্মীর সংখ্যা অনেক কম। বর্তমানে বেসরকারি সংস্থা দিয়ে হাসপাতালগুলো চলছে। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন চিকিৎসক হয়েও সমস্যাগুলো সমাধান করছেন না।
আপনারা জানেন আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে। যারা বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা বলে বাজার গরম করছে, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা দূরে থাক, আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় স্বাস্থ্যের যে ফেসিলিটিগুলো ছিল সেই ফেসিলিটিগুলো আজকে কোনো কিছুই মানুষ খুঁজে পাচ্ছে না। আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি অবস্থা শোচনীয়। আপনারা প্রতিদিন খবরের কাগজে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন এই কি অবস্থা আমাদের এই জিবি হাসপাতালের মধ্যে। রোগীরা যারা আসছেন তাদেরকে ওষুধপত্র লিখলে তারা ওষুধ পাচ্ছেন না। সার্জিক্যাল যেখানে অপারেশন হয়, অপারেশনের যে সেলাই করা সুতো সেটা পর্যন্ত বাজার থেকে কিনে নিতে হয়। বাথরুমগুলোর অবস্থা ভয়ানক, জল পাওয়া যায় না, আগুন লেগে যাচ্ছে। এক কথায় একটা অভূতপূর্ব নৈরাজ্যের পরিবেশ এই রেফারেল হাসপাতাল জিবিতে। কিন্তু রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি আবার মুখ্যমন্ত্রী। অবাক করার মতো ঘটনা, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আমরা কোনোদিন দেখিনি এই ঘটনা। সেটা ওদের অন্তর্দলীয় বিষয়, আমি এই নিয়ে টিপ্পনি করতে চাইছি না। কিন্তু আমরা জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি প্রতিদিন বলছেন যে আমাদের বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ হচ্ছে না সাত থেকে আট বছর ধরে, ডাক্তার রিক্রুট হচ্ছে না, নার্স রিক্রুট হচ্ছে না, যদি কোথাও কোথাও হচ্ছে যে সিন্ধুতে বিন্দু অল্প। এই যে অবস্থা, এত শূন্যপদ কারা পূরণ করবে এই শূন্যপদগুলো? ওরাই তো ভিশন ডকুমেন্টে বলেছিল যে সরকারে আসি আমরা বছরে পঞ্চাশ হাজার করে আমরা রিক্রুট করব। আজকে ডাক্তারের পদ খালি, নার্সের পদ খালি, প্যারামেডিক্যালের পদ খালি, বিভিন্ন যে চতুর্থ শ্রেণী বেসরকারি বেসরকারি বিভিন্ন কোম্পানিগুলো দিয়ে তারা হাসপাতাল চালানোর চেষ্টা করছে। খবরের কাগজের মধ্যে আমরা লক্ষ্য করছি ডাক্তারের জায়গায় বসে আছেন সুইপার, এই যে নৈরাজ্য, এই নৈরাজ্যের প্রতিবাদে সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটি, এই এলাকার যে আমাদের পার্টির অঞ্চল কমিটি, তারা সিদ্ধান্ত করেছে আজকে সুপারের কাছে ডেপুটেশনে যাবে এবং আমরা ডেপুটেশন প্রাথমিক পদক্ষেপ আপনাদের জানান দিতে চাই। ডেপুটেশনের পরও যদি এই সমস্যার সমাধানের উদ্যোগ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। শুধু লোকাল কমিটি না, আমাদের বৃহত্তর আমাদের যে কমিটিগুলো আছে তারা সবাই মিলে আমরা এই সরকারের টনক নড়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমরা যেটা বলতে চাই, সরকারটা হচ্ছে একটা প্রচারের সরকার, ফ্লেক্সের সরকার, বিজ্ঞাপনের সরকার। এই সরকার মানুষের জন্য কিছু করছে না, কোনো ক্ষেত্রেই না। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, রাস্তাঘাট বলুন, এক ভয়ানক পরিস্থিতি। স্মার্ট সিটির নামে আমি আসার সময় দেখছিলাম গোটা শহর জ্যামে, অল্প বৃষ্টি হচ্ছে গোটা শহর জ্যামে আটকে গেছে। এই যে অচল অবস্থা, এই অচল অবস্থা কাটানোর জন্য তো মানুষকে কাউকে না কাউকে রাস্তায় নামতে হবে। আমরা সিপিআইএম মানুষের প্রতি দায়বদ্ধ। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমরা সিদ্ধান্ত করেছি মানুষের সমস্যা নিয়ে রাস্তায় থাকবো। আজকে এই সমস্যাগুলি নিয়েই আমরা সুপারের কাছে আমাদের নেতৃত্বরা যাবে ডেপুটেশনে। আপনাদের কাছে এই জন্যই আপনাদের আমরা ডেকেছি।
Thank you.